কি লাগতেছে দেখতে পারতেছো ব্রহ্মপুত্র বালি। আহা, তো এদিকে কিন্তু অনেক হাওয়া, অনেক সত্যি কথা মানে বোঝা যাবে না, আমি নিজেও জানি না। আর ওইদিকে দেখতে পারতেছো আরেকটা পার, ঠিক আছে, ওই যে ওইটা কিন্তু আরেকটা পার, কিন্তু ওইটা পার না রে ভাই, ওইটা গাইজ দেখতে পারতেছো আরেকটা পার। আর অত বড় ব্রহ্মপুত্র, বাও। কিন্তু আমার সব থেকে একটা বস্তু অপি লাগছে কি করতো, ব্রহ্মপুত্র আইসা মানে এই সিজনটা এমনি জল থাকে না, তো আর ভালো সময়ে আসলাম আর আমার মনের আশাটা পূর্ণ হইলো, ঠিক আছে। ফাইনালি ব্রহ্মপুত্র ভাই। গাইজ কি বলবো, এটাকে আমি যতটুকু মানে বড় ভাবতেছি তার থেকেও অনেক বড়, কিন্তু সত্যি কথা দেখতে পাচ্ছি এরকম ভাবি নে মাঝখানে জল হবে। মামা ভাবছিলা জল হইতে মাঝখানে জল আছে কি, মানে মাঝখানে শুকাই নে, একটু উপরে মানে সাইডের পারগুলো, আর ওই যে ওইটা দেখতে পারতেছো মাঝের পার, মাঝে জল আছে, দেখতে পাচ্ছ সব বালি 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 বালি। আর মামা কি সিনেমাটিকে হাতা দিছে। ও গাই সত্যি কথা আমি ভাবি নেই যে এই পুরো ব্রহ্মপুত্র খালি, ঠিক আছে, জল টল কিছুই নেই। ওই জায়গাটাতে অল্প জল আছে আর এই জায়গাটাতে অল্প জল আছে, বাট এনে গভীর কতটুকু করে আর ড কতটুকু করবো, এক মানুষ ডুবে নাকি? ডুবো না, না একটু অল্পখানি জায়গা হয়, ডুবে না না, যাই হোক অল্প জল হবে। আর গাইজ এদিকে কিন্তু বালি ফালি উড়ে উড়ে কিন্তু অবস্থা শেষ। গাইজ দেখতে পারতেছো এই যে এটা দেখানোর জন্য আসলাম, দেখতে পারতেছো অল্প জায়গায় কিন্তু জল, ঠিক আছে। আর পুরো ব্রহ্মপুত্র খালি পুরো ওই মামা দেখতে পারতেছো কোথায় আছে গাইজ, মামাকে দেখাই যাচ্ছে নিজে মামা কি করতেছে দেখো। তো গাইজ চলো ফাইনালি এখন যাবো আমার ভিডিও শুট করতে, ঠিক আছে, মানে আমার নিজের ভিডিও শুট করতে, vlog না, এমনি আমার ওই সেকেন্ড চ্যানেলে ভিডিও শুট করতে যাবো। দেখতে পারতেছো রকি ভাই জলে, রকি ভাই কিরকম লাগতেছে রে? মজা না? আর রাকেশ ভাই মজা?
মজা লাগতেছে।
আর ভাই তোর ই রাম গায়ে দেখতে পারতেছো আমার পাও থাকে না এদিক থেকে, কি বলবো। চলো এখন অল্প ওই জায়গাটাতে যাবো, যে চলো বাদ বাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে দিই। যে ভিডিওটা লাইক না করছো এখনো লাইকটা করে দাও প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাই হোক ভিডিও শুট করি, তারপরে ফাইনালি তোমাদের সাথে কথা হচ্ছে, বারবার একটাই বলতেছি তারপর কথা বলছি। তো চলো একবার ভিডিও ফাইনাল শুট করে তারপর দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
Guys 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 যাই হোক ফাইনালি আমাদের ঘোরাফেরা কমপ্লিট, দেখতে পাচ্ছ সবাই চলে যাচ্ছি। প্রায় আধা ঘন্টার উপরে এখানে ছিলাম আর আমার ভিডিও তিনটা শ্যুট করলাম। যাই হোক মামা কিন্তু জানো সবসময় আমি জানি প্রথমে যে মিথ্যা কথা সবাই বলে, মামা আরও বেশি বলে মিথ্যা কথা। প্রথমে বললাম মামা একটা ভিডিও শ্যুট করতে, প্রথমে কি বলতেছিল আমার হাত কাঁপে, হাত আমি ক্যামেরা করতে পারি না। আর এখন যখন নাকি একটা শ্যুট করে দিল ভাই ভিডিওটাকে দিয়ে হোক, এরকম যদি আমার একটা ক্যামেরাম্যান থাকতো গাইজ, আমার মানে ওই চ্যানেল তোমরা ডেলি ভিডিও পাইতো।
Thank you, যাই হোক ভিডিও বানিয়ে দিলা, সত্যি আমার অনেক ভালো লাগলো। আর এদিকে কিন্তু অনেক হাওয়া, আমার চুলগুলো না মানে কি বলবো উল্টো পুল্টো হয়ে যাচ্ছে। তো আমি ওই যে রাস্তায় গিয়ে পাস পড়ায় আর ঘর থেকে কল করছে যে কাজের জন্য পিসিদের এখানে আসা, ওই কাজের জন্য কল করছে, মানে কল করছে। আর এখন আমরা যাচ্ছি ঘরে। তো চলো দেন ফার্স্ট ঘরে। আর গাইজ সব থেকে বড় কথা, আমার মোবাইলে কিন্তু চার্জ নেই, ঠিক আছে, মাত্র 5% চার্জ, মাত্র 5% চার্জ। এই 5% চার্জ আমি ঘর গিয়ে পাবো আমি ওইটা ভাবতেছি। দেখ তোমাদের সাথে আর কি শেয়ার করবো না করবো আমি বুঝতে পারতেছি না। ভাই চার্জার আছে রে? আছে রিয়েলি। তো যাই হোক এখন দেন ফার্স্ট গিয়ে মোবাইলটা চার্জ করি, তারপর দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
3 hours later.
তো গাইজ যাই হোক ফাইনালি কিন্তু পিসিটার ঘরে আসে, মানে আসার পর কাউকে দেখায় নেই। এই যে আমার পিসি দেখতে পারতো, আমার বাইকটা দেখাইছি, এই যে আমার পিসি, আর এই যে আমার দিদি, এই যে আমার মা, সব তো জানোই তো কে কি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই আছে। কি হয়েছে মামা, ঘর যাবে না? ও যাবা।
ओह यार, यार ये कितनी औसम है।
দেখ হঠাৎ করে না মানে যাওয়ার সময় আমার মনে পড়লো ব্লগটা কন্টিনিউ করার কথা, তাই আবার যাবা ঘরে যাবা, যাবা থাকো তুমি, ভালো লাগবো না। হ্যাঁ মোবাইল দেখলে আরো বেশি।
কইছিলাম রাকেশ নেওয়া যায় তাকে না করলো।
হ্যাঁ 6-7 দিন থাকা পারবো। ভাই চল যাই, চল যাবি না?
জানা গোনা আরো।
কি হয়েছে মামা? কি তোমার কেউ নেয় না? আমিও নেই না। ই রাম গাই মুখের আলো কি লাগাইছে রে? ও তুমি কি রে মালা বিস্কুট খাইতেছো? তো গাইজ যাই হোক এখন ফাইনালি আমাদের বেরোনো পালা, ঠিক আছে। এখন এখান থেকে বেরিয়ে আমরা যাবো ঘর, তারপর দেন কি কি করে সব কিছু তো দেখতে পাবো। মামা খালি এরকম টাকা এসেছে। কি কি করে মামা তোমার বলে নেই না? আবার বা ও আবার বা।
চলো চলো চলো।
যাই হোক গাইজ তারপর সবাই মিলে বেরিয়ে গেলাম ঘরে যাওয়ার জন্য। আমরা এখন ফাইনালি এসে পড়ছি পালু করে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এনে কিন্তু মা আর পুষ্পা যাবে চলে ঘরে। আর এনে দেখতে পাচ্ছ তো আমাদের মামা। ও মামা, মামা গাড়ি চালাবো না? গাড়ি চালাবো? সে গাড়ি পাগলা। দেখতে পারতেছ কি কোন টাকা রাখছে মামা ওইখানে, এটাও দেখে। মামা গো, মামা গো গাড়ি চালাবো? মামা গো গাড়ি চালাবো না? চালাবো। হ্যাঁ যে খামচি মারে কইলাম নাই, আমার এদিকে এদিকে দিয়া একদম বরবাদ করে দিয়েছে। তখন কুলে রাখছিলাম অনেক টাইম, একদম চুলগা মানে কি করবো, এই যে এরকম ভাবে ধরে, এরকম ভাবে এরকম ভাবে ধরে দেয়। কি মামা কি করো তুমি দাদুর লগে? যাই হোক গাইস তারপর মাও চলে গেলো ঘরে, আর আমি গেলাম দিদিকে দিতে, দিদিদের ঘরে। আসার সময় ভাই মানে যাওয়ার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল যে কোনো ব্লগই করতে পারিনি, আসার সময়ও করতে পারিনি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস দেখা হবে নেক্সট কোন ধামাকাদার ব্লগের সঙ্গে। Tata, tata, bye bye, love you, take care.